নমস্কার বন্ধুরা, jp kitchen with village ফুডে সবাইকে অনেক অনেক স্বাগত জানাই। বন্ধুরা, আশা করছি আপনারা ভালো আছেন, সুস্থ আছেন। বন্ধুরা, আজকে বানাবো সবজি দিয়ে বেসনের ধোসা। ভিডিওটা স্কিপ না করে প্রথম থেকে শেষ পর্যন্ত দেখুন। ভিডিওটা ভালো লাগলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকুন। তো চলুন বন্ধুরা, আমি সবজি দিয়ে বেসনের ধোসাটা কিভাবে বানাই দেখে নেওয়া যাক। এখানে আমি ক্যাপসিকাম নিয়েছি, গাজর নিয়েছি, দুটো পেঁয়াজ নিয়েছি, ধনে পাতা নিয়েছি, দুটো কাঁচা লঙ্কা নিয়েছি। প্রথমে আমি সবজিগুলো ডুমু ডুমু করে কেটে নেব। প্রথমে আমি গাজরটা কেটে নিচ্ছি। সবজিগুলো ডুমু ডুমু করে কেটে নেব, কিন্তু খুব ছোট ছোট করে কাটতে হবে। দেখুন বন্ধুরা, এইরকম ছোট ছোট করে কেটে নিতে হবে সবজিগুলো। বন্ধুরা, এবার আমি ক্যাপসিকামটা কেটে নিচ্ছি। গাজর অর্ধেক অর্ধেকেরও একটু কম দিয়েছি। এবার আমি ক্যাপসিকামটা কেটে নিচ্ছি। ক্যাপসিকামও আমি ডুমো ডুমো করে কেটে নেব, ছোট ছোট করে পিস। বন্ধুরা, ক্যাপসিকাম কেটে নিয়েছি, একটা ক্যাপসিকামের অর্ধেকটা দিয়েছি। এবার আমি পেঁয়াজ কেটে নিচ্ছি। দেখুন বন্ধুরা, সব সবজিগুলো কেটে নিয়েছি।
ধনেপাতা, কাঁচা লঙ্কা, পেঁয়াজ, ক্যাপসিকাম, গাজর। এখানে আমি এক বাটি সবজি। বন্ধুরা দেখুন, সব সবজিগুলো কেটে নিয়েছি। এখানে একটা গামলার মধ্যে এক বাটি বেসন নিয়েছি। এবার আমি সব সবজিগুলো দিয়ে দেব। প্রথমে আমি পেঁয়াজ কাটা দিয়ে দিচ্ছি, কাঁচা লঙ্কা কাটা দিয়ে দিচ্ছি, ক্যাপসিকাম কাটা দিয়ে দিচ্ছি, গাজর কুচনো দিয়ে দিচ্ছি। এবার আমি ধনে পাতা কুচি দিয়ে দিচ্ছি। এবার এর মধ্যে স্বাদ মতো লবণ দিয়ে দেব, অল্প পরিমাণ হলুদ গুঁড়ো দিয়ে দেব, অল্প পরিমাণ লঙ্কা গুঁড়ো দিয়ে দিলাম। দিয়ে ভালোভাবে বেসনের সঙ্গে সবজিগুলো ভালোভাবে মিশিয়ে নেব। এবার আমি অল্প অল্প জল দিয়ে একটা ব্যাটার তৈরি করে নেব। বন্ধুরা, ব্যাটারের ঘনত্ব এরকম রাখতে হবে। উনুনটা ধরিয়ে নিয়েছি, একটা ফ্রাই প্যান বসিয়েছি। এবার আমি তেল ব্রাশ করে নিয়েছি। এবার আমি ব্যাটারটা দিয়ে দিচ্ছি।
একটা ছোট চামচ দিয়ে আমি এইভাবে গোল করে নেব। এইভাবে বন্ধুরা বেসনের ধোসাটা বানিয়ে দেখবেন কেমন লাগে, আমাকে কমেন্টে বলবেন। দারুণ লাগে বন্ধুরা। এই নাস্তাটা আপনারা সকাল কিংবা সন্ধ্যের সময় বানিয়ে খেতে পারবেন। বন্ধুরা এবার আমি দেখুন কড়াই থেকে ছেড়ে যাচ্ছে, এবার আমি এভাবে উল্টে দেব। বন্ধুরা এই বেসনের ধোসাটা কিন্তু খেতে কিন্তু দারুণ টেস্ট হয়। বন্ধুরা বেসনের ভেজ ভেজ ধোসাটা তৈরি হয়ে গেছে। এবার আমি একটা প্লেটের মধ্যে তুলে নিচ্ছি। দেখুন কত সুন্দর দেখতে হয়েছে। এইভাবে আমি সব ধোসাগুলো বানিয়ে নেব। দেখুন বন্ধুরা বেসনের সবজি ধোসাগুলো তৈরি হয়ে গেছে, কত সুন্দর হয়েছে দেখুন। খেতেও কিন্তু দারুণ টেস্ট হয় বন্ধুরা। তাহলে আপনারা বাড়িতে এইভাবে বানিয়ে দেখবেন, কেমন হয়েছে কমেন্টে জানাবেন। তাহলে বন্ধুরা ভিডিওটা এখানেই শেষ করছি। পরের দিন একটা নতুন রান্নার ভিডিওতে আবার দেখা হচ্ছে। আপনারা সুস্থ থাকুন, ভালো থাকুন।